বাংলাদেশ সহ ১৪টি দেশের জন্য সৌদির ব্লক ওয়ার্ক ভিসা স্থগিত। বাংলাদেশ সহ বিশ্বের ১৪টি দেশের ব্লক ওয়ার্ক ভিসা সাময়িকভাবে স্থগিত করেছে সৌদি আরবের প্রশাসন। দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী চলতি বছরের জুন মাস পর্যন্ত এই স্থগিতাদেশ বলবৎ থাকবে। খবরটি নিশ্চিত করেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে জানা যায়, শুধু কর্ম ভিসাই নয়, ওমরা, ব্যবসা ও পারিবারিক ভিজিট সহ আরও বেশ কয়েকটি ভিসা বিভাগও সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এই পদক্ষেপের ফলে অসংখ্য বিদেশি কর্মী এবং ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হতে পারে বলেও উল্লেখ করা হয় প্রতিবেদনগুলোতে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো আরও জানায়, হজ মৌসুম শেষ হওয়ার প্রেক্ষাপটে সৌদি কর্তৃপক্ষ এই পদক্ষেপ গ্রহণ করেছে। সেই সাথে অভ্যন্তরীণ ভ্রমণ নিয়ন্ত্রণ এবং প্রশাসনিক কার্যক্রম সহজ করতেই এই সাময়িক স্থগিতাদেশ দেওয়া হয়েছে। বন্ধুরা, নিত্য নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।